رب العالمين، والصلاة والسلام على محمد وآله وصحبه أجمعين. اللهم أنت السلام ومنك السلام، تبارك وتعالى يا ذا الجلال والإكرام. اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. اللهم إني أعوذ بك من الكفر والفقر وعذاب القبر. اللهم إني أعوذ بك من الجبن وأعوذ بك من أن أرد إلى أرذل العمر، وأعوذ بك من فتنة الدنيا وعذاب القبر. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আয় আল্লাহ, পবিত্র ঈদুল ফিতরের দিনে আল্লাহ আমরা সূরাতুল ফাতিহা পড়েছি, সূরা ইখলাস পড়েছি, দুরূদ পড়েছি। আল্লাহ এর যে সওয়াব হয়েছে আমাদের প্রিয় হাবিব আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন রাহমাতুল লিল আলামিনের রূহের উপরে সওয়াব পৌঁছায় দাও। আয় আল্লাহ, সমস্ত শুহাদা ইকরাম, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর, এমনি ভাবে তামাম পৃথিবীর মাটির নিচে আল্লাহ যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত দুনিয়া থেকে বিদায় হয়ে অন্ধকার করে বাসিন্দা হয়ে গেছে, রব্বুল আলামিন সকলের আরওয়াহ পাকে সবটুকু পৌঁছায় দাও। আল্লাহ খাস করে আমাদের ভিতর থেকে যাদের পিতা মাতা সহ যত আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় হয়েছে, রব্বুল আলামিন সকলের আরওয়াহ পাকে সবটুকু পৌঁছায় দাও। তাদের জীবনের গুনাহগুলিকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তাদের কবরে জান্নাতের বিছানা বিছায় দাও, জান্নাতের পোশাক পরিধান করে দাও। আয় আল্লাহ কিয়ামত পর্যন্ত আয় আল্লাহ আরামদায়ক ঘুমের ব্যবস্থা তাদের করে দাও। আয় আল্লাহ, আমরা যারা এখানে হাত উঠাইছি আল্লাহ, আয় আল্লাহ পুরো একটা মাস তোমার বান্দারা আল্লাহ রোজা রেখেছে, সিয়াম সাধনা করেছে। রব্বুল আলামিন যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে আয় আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে তোমার মহান দরবারে আমাদের রোজাকে কবুল করে নাও। আয় আল্লাহ এই ওসিলা করে কিয়ামতের কঠিন দিনে আল্লাহ যেদিন কোনো ছায়া থাকবে না আল্লাহ আমাদের সকলকে তোমার আরশের নিচে ছায়া দান করে দিও। আয় আল্লাহ আমাদের আমল নামা খানা ডান হাতে দিও। আয় আল্লাহ তোমার নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দিও। আয় আল্লাহ তোমার নবীর সুপারিশ আমাদের সকলকে নসিব করে দিও। আয় আল্লাহ ওই কিয়ামতের ময়দানে যাদের আমল নামা ডান হাতে আসবে তারা হবে জান্নাতি। আয় আল্লাহ তুমি আমাদের আমল নামা খানায় ডান হাতে দান করে দিও। আল্লাহ রব্বুল আলামিন আয় আল্লাহ পুল সিরাত বিজলি পার হওয়ার তৌফিক দিও। আল্লাহ আমাদের সকলকে বিনা হিসাবে জান্নাত দান করে দিও। রব্বুল আলামিন আমাদের ভিতরে যারা অসুস্থ আছে তুমি তাদেরকে রোগ থেকে শিফা দিয়ে দাও। আল্লাহ যারা অভাবী আছে তাদেরকে অভাব দূর করে দাও। রব্বুল আলামিন যারা ঋণগ্রস্ত আছে তাদের ঋণ পরিশোধের তৌফিক দান করে দাও। আয় আল্লাহ এই মাহে রমজানে আমরা যেভাবে ইবাদত বন্দেগী জিকির আজকার জিকির আজকার কোরআন তেলাওয়াত করেছি আল্লাহ বাকি এগারোটা মাস যেন আমরা এইভাবে এই একই নিয়মে চলতে পারি। আল্লাহ তোমার সাথে তোমার বন্দেগী যেন আমরা সঠিকভাবে করতে পারি আমাদেরকে সেই তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ আমাদের বাকি জীবনটুকু আল্লাহ তোমার দ্বীনের প্রতি আল্লাহ কবুল করে নাও। আয় আল্লাহ এখানে আমরা যারা হাত উঠাইছি আল্লাহ আমাদের জীবনে আমরা যত অন্যায় করেছি, যত গুনাহ করেছি, যত ভুল চুক করেছি আল্লাহ তুমি এই দিনে আল্লাহ যে বছরে পাঁচ দিন নিঃসন্দেহে দোয়া কবুল হয় তার ভিতরে একদিন হয় আল্লাহ মেহরবানি করে আমাদের সকলের জিন্দেগীর গুনাহগুলিকে আল্লাহ মাফ করে দাও। আল্লাহ এখন থেকে শুরু করে আল্লাহ আমাদের বাকি জীবনটুকু যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারি, আমাদের সেই তৌফিক দান করে দিও। আল্লাহ মৃত্যুর সময় যখন আসবে আল্লাহ ঈমান আমলের সাথে যেন কবরে যেতে পারি, আমাদেরকে আল্লাহ সেই তৌফিক দান করে দিও। আল্লাহ এই এলাকার মানুষ চাষবাস করে আল্লাহ ক্ষেত খামারের ভিতরে চাষবাসের ভিতরে আল্লাহ খায়ের বরকত দিয়ে দাও, কাজ কামের ভিতরে বরকত দাও। আয় আল্লাহ সর্বপ্রকার অভাব অনটন বালা মুসিবতকে আল্লাহ তুমি দূর করে দাও। রব্বুল আলামিন আমাদের আল্লাহ এই ছোট বাংলাদেশের উপর তোমার রহমত নাজিল করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ শেষ ফরিয়াদ আল্লাহ আমরা যখন দুনিয়া থেকে চলে আয় আল্লাহ অন্ধকার কবরের বাসিন্দা হবো, আমরা যেন সেখানে মুনকার নাকিরের সওয়ালের জবাব সঠিকভাবে দিতে পারি সেই তৌফিক দান করে দিও। রব্বুল আলামিন আয় আল্লাহ এখানে যারা যেভাবে সহযোগিতা করেছে দান করেছে সকলের দানকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যশোর জেলা শার্শা উপজেলার অন্তর্ভুক্ত আমাদের এই টেংরালী গ্রাম। আমাদের এই টেংরালী গ্রামের এই যুবক ভাইয়েরা হচ্ছে স্বেচ্ছাসেবক, মানে ঈদের জন্য এনারা হচ্ছে অনেক পরিশ্রম করেছেন। একেবারে গেটের লাইটিং থেকে ঈদগার এইসব মানে পতাকা ফ্ল্যাগ টাঙানো, তারপরে এগুলো ঘাস পোড়া দিয়ে পরিষ্কার করা, পাতা ঝাড়ু দেওয়া, তারপরে মাইক নিয়ে আসা, মানে এক কথায় মানে সার্বিক সাহায্য সহযোগিতা আমার এই ভাইয়েরাই করেছেন।